book cafe book রিভিউয়ের আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে শারদীয় চোদ্দোশো বত্রিশ আনন্দবাজার পত্রিকার আপডেট। খুব শীঘ্রই আসতে চলেছে, মোটামুটি আজ থেকে দশ বারো দিনের মাথায় চলে আসবে। এবং আনন্দের সাথে জানাই, আনন্দমেলা শারদীয়া যে পূজা সংখ্যা বা pujabarshiki তা প্রকাশ সম্ভবত হবে তেসরা জুলাই বা চৌঠা জুলাই, অর্থাৎ দু একদিনের মধ্যেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং পাওয়া মাত্র আমি চেষ্টা করব আপডেট এবং অন্যান্য বিষয় তুলে ধরতে আপনাদের সামনে। অবশ্যই তা নিয়ে ভিডিও এবং বই যদি হাতে পেয়ে যায়, পত্রিকা যদি হাতে পেয়ে যায়, তাহলে তাড়াতাড়ি করে একটা গ্লিমসেস দেখানোরও চেষ্টা করব। যাই হোক, তারপরে শারদীয় চোদ্দোশো বত্রিশ আনন্দবাজার পত্রিকা আসবে এবং সেটার সম্পর্কেও আপডেট আসবে। তো আপাতত বেশ কিছু এবিপির বিভিন্ন পত্রিকা প্রকাশের তালিকায় রয়েছে, একে একে কিছুদিনের মধ্যে একটু একটু করে প্রকাশ হলে আমি সবটাই জানিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বর্ষার দিনে ভূতের গল্প, এটা তো সবারই পছন্দের এবং সেই জায়গা থেকে ভূতের গল্প যদি আপনারা পঞ্চাশ শতাংশ ছাড় পান তাহলে কিন্তু এটা একটা বড় ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ভৌতিক গল্পগুলো এখানে যেগুলো দেখা রয়েছে সেগুলোতে পঞ্চাশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। এটা একটা কিন্তু বড় বিষয় যে অর্ধেক দামে একদম বই পাওয়া যায়। তো এই পাঁচটি বইকে আপনারা ভৌতিক বই উৎসবে পয়লা জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে সংগ্রহ করতে পারেন। এর মধ্যে অন্য ভূতের গল্প বইটি আমার কাছে রয়েছে, গল্পগুলো কিন্তু খারাপ নয়, দুশো টাকা দাম রয়েছে, একশো টাকায় পাবেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে বইটাকে নিতে পারেন, বইটা কিন্তু মোটেও খারাপ লাগেনি আমার পড়ে। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। আমরা প্রত্যেকেই গোপাল ভাঁড় সম্পর্কে অবগত এবং কৃষ্ণনগরের রায় পরিবার বা রাজ পরিবারের সাথে তিনি কতটা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সেটা সম্পর্কেও জানি। অনেকে আবার গোপাল ভাঁড়ের চরিত্রটিকে একটি কল্পনাময় চরিত্র বলে মনে করেন, কিন্তু আসলে সেই চরিত্রের রহস্যটা কোথায় সেই সমস্ত নিয়ে কিন্তু বুক ফার্ম থেকে একটি বই আসতে চলেছে। তো বইটির মধ্যে অবশ্যই গোপাল ভাঁড়ের সত্যতা নির্ধারণ এবং সেই সংক্রান্ত তথ্য বলি ইত্যাদি থাকবে, তার সাথে বেশ কিছু অবশ্যই গল্প থাকবে এবং অন্যান্য বিষয় থাকবে। তো সব মিলিয়ে একটি ভালো বই আসতে চলেছে, রিসার্চ বেসড বই আসতে চলেছে। তো সেই জায়গা থেকে কয়েকদিনের অপেক্ষা, তারপরেই জানা যাবে বাকি ডিটেলসটা। আমি গ্লিমসেসটা জানিয়ে দিলাম এবং সারবত্তাটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই ভালো লাগলে আপনারাও কিন্তু নিচে কমেন্ট করতে পারেন এবং তার সাথে জানাই বিভিন্ন আপডেটগুলো পরপর আমি দিচ্ছি, কেমন লাগছে আপডেটগুলো অবশ্যই জানাবেন। বই সংক্রান্ত আপডেটগুলো পেয়ে যাওয়া আগে ভাগেই এটা কিন্তু একটা বড় ব্যাপার। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করেও জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে। এর পরের আপডেটটাও রয়েছে বুক ফার্ম থেকে। দেখতেই পাচ্ছেন স্বপন বন্দ্যোপাধ্যায়ের এক সুলতান এক পিশাচ সিদ্ধ।
বলে একটি বই আসতে চলেছে। স্বপন বন্দ্যোপাধ্যায়ের এই বইটি বুক ফার্ম থেকে আসছে এবং এটি প্রচ্ছদ। তো অবশ্যই প্রচ্ছদ কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার প্রচ্ছদটা ঠিকঠাক লেগেছে। এখন দেখা যাক অন্যান্য বিষয় কী থাকছে ভেতরে। তবে কয়েকদিনের মধ্যে আরও ডিটেলস জানা যাবে, তখন আমি অবশ্যই বইয়ের দাম, কবে প্রকাশ ইত্যাদি সমস্তটাই জানিয়ে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসতে চলেছে আরও একটি নতুন বই, ডাক বাংলো, অলৌকিক রহস্য রূপকথা নিয়ে সেরা কিশোর উপযোগী রহস্য রোমাঞ্চ পত্রিকা। তো পত্রিকাটি কয়েকদিনের মধ্যেই প্রকাশ পাবে এবং প্রকাশ পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক কয়েকদিনের মধ্যে ডিটেলস কীরকম পাই। ছোট্ট আপডেটটিকে শেয়ার করে দিলাম, যেহেতু ভূতের গল্প অনেকের পছন্দ সেই জন্য। রয়েছে আরও ছাড়ের খবর, দেখতেই পাচ্ছেন সমরেশ মজুমদারের লেখা সেরা উপন্যাস সমগ্রের প্রথম ও দ্বিতীয় খণ্ড পাওয়া যাচ্ছে পঁচিশ শতাংশ ছাড়ে এবং ভারতের সর্বত্র বিনামূল্যে ডেলিভারি থাকছে। এইটা একটা বড় ব্যাপার। যখন ফ্রি ডেলিভারি হয়ে যায় তখন দুটো বই নিলেও বই দুটো তো বেশ মোটা, ফলে ওজন যতটা দাঁড়াচ্ছে সেটাতে কিন্তু আপনার প্রায় ষাট টাকা থেকে আশি টাকা মতো হয়ে যায়। সেই ষাট টাকা আশি টাকা ছাড়টা কিন্তু তিরিশ শতাংশ ছাড়েরই সমতুল্য বলা যেতে পারে বা তারও বেশি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় পঁচিশ শতাংশ ছাড়ে বিনামূল্যে ডেলিভারিতে এটা একটা ভালো বলবো যে উপন্যাস সমগ্রের প্রথম দ্বিতীয় খণ্ডের কালেকশান আপনার হতে পারে। তো অবশ্যই দেখতে পারেন, এই সুযোগে নতুন দুটো বই কিনে নিতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে উমা নিয়ে। তো উমা শারদীয়ার সংখ্যা চোদ্দোশো একত্রিশ, যদি আপনি কেনেন তাহলে কুড়ি শতাংশ ছাড় পাবেন দুশো চল্লিশ টাকায় এবং ষোলোই অগাস্ট সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আপনাকে কলেজ স্ট্রিটের ইবুক লিস্টের যে বিপণী সেখানে পৌঁছে যেতে হবে, তাহলে এই অফারটা থাকবে। এবং যে কোনো উমা কিনলেই আপনি কিন্তু পনেরো টাকার বিনিময়ে চোদ্দোশো উনত্রিশের বা চোদ্দোশো তিরিশের আপনারা উমাটা পেয়ে যাবেন। তো অবশ্যই এই একটা ছাড় রয়েছে। ছাড়টা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু তারা আয়োজন করেছেন, আমার বলার কর্তব্য আমি বললাম। এগুলো মার্কেটিং স্ট্র্যাটেজি আর কিছুই নয়, কারণ চোদ্দোশো একত্রিশের বেশিরভাগ শারদীয়ার সংখ্যাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকে দুশো চল্লিশ টাকা এখনও বিক্রি করাটা আমার মনে হয় না খুব ভালো পাঠকের পয়েন্ট অফ ভিউ থেকে। তবে ওনারা তার সাথে পনেরো টাকার বিনিময়ে উমা চোদ্দোশো উনত্রিশ বা চোদ্দোশো তিরিশ দিচ্ছেন। এটার মানে এটাই যে এখনও পর্যন্ত বেশ কিছু সংখ্যা বাড়তি থেকে গেছে, সেগুলো সেল হয়নি। তো আমার প্রশ্ন এখানেই, যদি এতটাই চার্মিং হয় পত্রিকা, এতটাই যদি ইন্টারেস্টিং হয়, তাহলে এতদিনেও কেন এখনও কপি পড়ে রয়েছে পুরোনো, এত পুরোনো চোদ্দোশো উনত্রিশ মানে তো দু তিন বছর আগেকার কপি, তাহলে সেল কীরকম হয়েছিল প্রশ্নটা থেকেই যায়। সব থেকে আগে পত্রিকাটা প্রকাশ পাচ্ছে, কিন্তু সেল কি সেরকম হচ্ছে, সে প্রশ্নটাও কিন্তু আমার রইল অবশ্যই। পরের আপডেটে এগিয়ে যায়। এরপরে দ্বীপ প্রকাশনার একটি চলচ্চিত্রর দিকে কিছুটা ঘেঁষা এরকম একটা বই প্রকাশ পেল, তিনশো টাকা দাম। তো নতুন বই আপনারা দেখতে পারেন, আপডেটটা জানিয়ে রাখছি। এর আগে বহুরূপী বলে একটি চলচ্চিত্রতে আমি আমি দেখেছিলাম যে দ্বীপ প্রকাশনের স্টল দেখানো হচ্ছে এবং ওখানে আবির চট্টোপাধ্যায়ের একটি বই প্রকাশ হচ্ছে, মানে গল্পের চরিত্র অনুযায়ী সে চলচ্চিত্রটাতে সেরকমই দেখানো হয়েছিল। তো তখনই ভেবেছিলাম যে হয়তো কোনো সিনেমা নির্ভর বইও পরবর্তীকালে আসতে পারে, এরকমটা আমার তখনই মনে হয়েছিল। তো দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন, অরণ্যের প্রাচীন প্রবাদ নামে একটি চলচ্চিত্র তো রয়েছে, সেই চলচ্চিত্রের প্রচ্ছদ যোগে একটি বলা যেতে পারে গোয়েন্দা গল্পের কাহিনীর দুলাল দের কলমে প্রকাশ হলো। এবং আমার মনে হয় আগামীতেও এরকম কিন্তু দেশ পাবলিকেশন, দ্বীপ প্রকাশন থেকে বিভিন্ন এভাবে কিন্তু চলচ্চিত্র প্রকাশের পরে চলচ্চিত্রের মতো করে বই প্রকাশ হবে, এবং এটা আগেও হয়েছে, কিন্তু বর্তমানে এটা কমার্শিয়াল পর্যায়ে পৌঁছে গেছে। এবার ভালো খারাপ সেটা তো পাঠকরাই বিচার করবেন, কিন্তু দামটা একটু বেশিই লাগলো, তিনশো টাকা দাম। আমার ঠিক অতটা বেশি দাম মানে ভালো লাগলো না আর কি। এটা যদি দুশো পঞ্চাশ টাকা বা দুশো কুড়ি টাকা হতো, তার উপর ছাড় দিয়ে এটা ঠিকই একটা ঠিকঠাক দামে চলে আসতো। ময়ূরপঙ্খী পত্রিকা থেকে শারদীয় সংখ্যার জন্য লেখা আহ্বান করা হচ্ছে। লেখা আহ্বানের নিয়মাবলী এবং যে সকল বিষয়ে লেখা দিতে পারবেন সবটা এখানে লেখা রয়েছে, কবিতা, গল্প, অনুগল্প সমস্তটাই। তো আপনারা লেখা পাঠানোর ঠিকানাতে আপনাদের মূল্যবান লেখাটিকে পাঠিয়ে দিতে পারেন। এই আপডেটটিও জুড়ে দিলাম আজকের পর্বে। আবারও একঘেয়ে টপিক নিয়ে আসছে নবকল্লোল, সেই ভূত গোয়েন্দা, পরপর তো এটাই ঘোরে। তো যাই হোক, এবার রয়েছে ভূত। তো ভূতের ওপরে আরও কিছু উপন্যাস, আরও কিছু গল্প থাকছে, ফিচার্স থাকছে, কিছু বিশেষ প্রবন্ধ ইত্যাদি সমস্তই থাকছে। তো আপনারা দেখতে পারেন, সূচিপত্রটাকে আপনাদের জন্য এখানে পুরোটাই রাখলাম। কেনার যদি ইচ্ছা হয় অবশ্যই পাঁচই জুলাইয়ের পর এটা পেয়ে যাবেন। তবে আমি বলবো ব্যক্তিগতভাবে ভূত এবং গোয়েন্দা বা এই ধরনেরগুলো কিন্তু বেশি হয়ে যাচ্ছে, বারবার রিপিটেশন হয়ে যাচ্ছে। এটা অল্প সময়ের জন্য ভালো হয়তো সেলের জন্য, কিন্তু বাংলা সাহিত্যের উন্নতির ক্ষেত্রে যদি পয়েন্ট অফ ভিউ থেকে বিচার করা যায় তাহলে কিন্তু এটা মোটেও ভালো দিক নয়। রয়েছে আরও একটি আপডেট শুকতারা থেকে। শুকতারারও নতুন সংখ্যা প্রকাশ হতে চলেছে, শারদীয় সংখ্যা নয় কিন্তু সাধারণ যে সংখ্যাটা হয় সেটা। নানান রঙের গল্প, অর্থাৎ আনন্দমেলার মতো এখানেও পাঁচমেশালি গল্প থাকছে, ফিরে দেখা, ছোট গল্পের সম্ভার, তারপরে প্রতিযোগিতামূলক গল্প, এরকম অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। দাম তিরিশ টাকা। অবশ্যই আপনারা দেখতে পারেন। এই আপডেটটিও জুড়ে দিলাম এবং সূচিপত্রটাও জানিয়ে দিলাম।
আপনারা সকলেই হয়তো জানেন বি বুকস বলে একটি সংস্থা রয়েছে। মূলত পত্রভারতীরই এটা একটা অ্যানেক্সচার বলা যেতে পারে সংস্থা, যারা ইংরেজি বইয়ের উপরে জোর দেয়। তো anthology of twenty stories science fiction, এটা এডিটেড বাই সৌভিক চক্রবর্তী। তো সেই বইটির নতুন করে প্রচ্ছদ ঘোষণা হলো। আসলে দশ বছর পূর্তি হলো বি বুকসের। তো বিভিন্ন স্মরণীয় এবং বরণীয় বইগুলিকে তারা নতুন করে একটু ডিজাইন করছেন এবং রিডিজাইনের মাধ্যমে সেখানে কভার চেঞ্জিং, ভেতরে হয়তো ইলাস্ট্রেশন যোগ বিয়োগ ইত্যাদি করছেন। তো এখানে এইচ জি ওয়েলস থেকে শুরু করে যারা কল্পবিজ্ঞানের ওপরে বিদেশি বিভিন্ন সাহিত্যিক রয়েছেন এবং তাদের ইংরাজি বিভিন্ন সাহিত্যকর্ম রয়েছে, তো সেই জায়গাগুলোকে এখানে তুলে ধরা রয়েছে ইংরেজি ভাষাতে। তো সেই নতুন প্রচ্ছদটিও আমি ঘোষণা এখানে আলোচনা করে দিলাম এবং ভেতরের টপিকটাও জানিয়ে দিলাম। তো বিভিন্ন বইমেলাতে তো বি বুকসেরও সেন্টার থাকে, তো আপনারা চাইলে সেখান থেকে এই বইটিকে নিতে পারেন এবং অন্যান্য বইও দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। অনেকেই আছেন যারা লেখালেখি করতে পছন্দ করেন, তাদের জন্য শুকতারায় গল্প পাঠাবার নিয়ম এবং সমস্তটা আমি দিলাম। শুকতারায় গল্প পাঠানোর জন্য পনেরোশো শব্দ এবং ফিচার আনুমানিক হাজার শব্দের মধ্যে হতে হবে। নবকল্লোলের জন্য গল্প ফিচার যথাক্রমে দু হাজার বারোশো শব্দের মধ্যে হতে হবে। তো এছাড়া এছাড়াও অন্যান্য নিয়ম রয়েছে, তো আপনারা টাইপ করে পরিষ্কার হাতে হার্ড কপি ডাকে অথবা সরাসরি অফিসে জমা করবেন। বারবারই বলছি, ইমেলে কিন্তু লেখা পাঠানো হয় না, তো অবশ্যই আপনারা ইমেলে পাঠাবেন না, একেবারে চিঠি লিখে যেরকম করে পাঠানো হয় ওভাবেই পাঠাবেন, নিয়ম রয়েছে এবং লেখা পাঠানোর ঠিকানাও দেওয়া রইল। তো অবশ্যই যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে এবং লাস্ট খবরটা হচ্ছে যে পঞ্চম বৈদিক শারদ সংখ্যা, যেটা বাংলার একমাত্র সম্পূর্ণ পৌরাণিক শারদীয় সংখ্যা, সেটা প্রকাশ পেতে চলেছে এই জুলাই মাসেই খুব শীঘ্র। তো আপনারা অবশ্যই কয়েকটি, বেশ কয়েকটি ইনফ্যাক্ট শারদ সংখ্যা পেতে চলেছেন জুলাই মাসে। তো চ্যানেলের সাথে জুড়ে থাকলে আমার মনে হয় সমস্ত আপডেট পেয়ে যাবেন। কোন pujabarshiki কত দাম, কী কন্টেন্ট রয়েছে, কোথায় কত কম দামে পাওয়া যেতে পারে, কে সবথেকে বেশি ছাড় দিচ্ছে ডিস্ট্রিবিউটরদের মধ্যে, সমস্তটাই কিন্তু আপডেটে থাকবে। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা রাখছি ভালো লাগবে। বা এখানেই আমি সাইন অফ করছি আজকের মতো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।